হাজী নিয়াব মিয়ার ছেলে আমিরুল রিপনের সাথে ঝামেলা শুরু হয় জমি বিক্রি করা নিয়ে। ন্যায্য মূল্য না পাওয়ার আশঙ্কায় ৬ বিঘা ফসলি জমি বিক্রি করতে রাজি হয়নি আমিরুল। এই ক্ষোভ থেকে পুরো ৬ বিঘা জমির পাকা ধান কেটে নিতে চেয়েছিল রিপন মিয়া। পুলিশের সহায়তায় ধান উদ্ধার করা গেলেও রিপন বাহিনীর রোষানল থেকে বাঁচতে পারেনি আমিরুল। তুচ্ছ ঘটনা দেখিয়ে তাকে ৩৫ লক্ষ টাকা জরিমানার নামে চাঁদা দাবি করে রিপনের আদালত। ৭ দিনের মধ্যে টাকা না দিলে বসত জমি বাজেয়াপ্ত হওয়ার শঙ্কায় ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপারকে লিখিত অভিযোগ দায়ের করেন আমিরুল। এই অভিযোগের ২ দিন পর মিথ্যা মামলা দেখিয়ে আমিরুল ও তার স্কুল পড়ুয়া ছেলেকে ১৭ দিন জেল খাটিয়েছে রিপন মিয়া। জামিনে বের হয়ে আসার কয়েকদিন পর বাজার হতে ফেরার পথে আমিরুলকে সন্ত্রাসী হামলা চালিয়ে দুটি পা ভেঙে দেওয়া হয়। এরপর রিপন ও তার বাহিনীর নামে মামলা করেন ভুক্তভোগীর ছোট ভাই মনির হোসেন। এজাহারে রিপন ১ নম্বর আসামি থাকলেও নবীনগর থানার ওসির পরামর্শ রিপনকে বাদ দিয়ে মামলা দিলে বাকি আসামিদের তারা গ্রেফতার করবে।
ভাঙ্গার পরে আমি বাদী হইয়া মামলা করতে যাই নবীনগর থানায়। ওসি মাহবুব আলম কিন্তু ওরে আসামি করাতে মামলা নিয়ে নেই, ওর নামটা কাইটটা আরেক নাম বসাই দিছে। তখন আমি কইছি এটা কি করলেন, লা করলে তোর সুদ্ধা।
অথচ কোনো আসামি তো গ্রেফতার হয়নি, বরং আসামিদের সাথে রাতের আড্ডায় ওসিকে দেখা গিয়েছে রিপন মিয়ার ঝাড়ুদিঘি সাম্রাজ্যে ভুরি বোঝনে ব্যস্ত। দীর্ঘ ৮ মাস যাবৎ আমিরুল চিকিৎসাধীন থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় যাত্রাবাড়ি ও বাড্ডা থানায় মোট ৫টি মামলায় তাকে আসামি করা হয়। গ্রেফতার আতঙ্কে গ্রাম ছেড়ে অন্যত্র বসবাস করছে পঙ্গু আমিরুল। এই সুযোগে তার ফসলি জমিগুলো দখল নেয় ভূমিদস্যু রিপন মিয়া। আমিরুলের সাজা যেন শেষ হয় না, তার বসত ভিটা দখলের পায়তারা চালায় রিপন বাহিনী। গ্রামে আমিরুলের স্ত্রী ও মেয়ে থাকেন, তাদের নানাভাবে হয়রানি করা হচ্ছে। রাতের আধারে আগুন আতঙ্ক, ভয় ভীতি, হুমকি ধামকি প্রতিনিয়তই চলে। সবশেষ গত ২০ রোজার দিন আমিরুলের গোয়াল থেকে প্রকাশ্যে ৪টি গরু নিয়ে বিক্রি করে দেয় রিপন বাহিনী। আমিরুলের স্ত্রী বাজার পর্যন্ত গিয়ে বাধা দিয়েছে গরুগুলো ফেরত নিতে, উল্টো তাদের মোবাইলগুলো কেড়ে নেওয়া হয়েছে। নিরুপায় হয়ে নবীনগর থানা পুলিশকে অভিহিত করেন আমিরুলের মেয়ে ও স্ত্রী। বাড়ি ফিরে দেখেন তাদেরই ঘরে তালা ঝুলিয়েছে রিপন বাহিনী। নিরুপায় তারা কারো সাহায্য না পেয়ে গ্রাম ছাড়তে বাধ্য হয়। তাদের দোষটা কি? ৩৫ লক্ষ টাকা চাঁদা না দেওয়া নাকি আইনি প্রতিকার চাওয়া?
আমিরুল ইসলামকে একা পেয়ে তার আমাদের রিপন মুন্সি সাহেবের বাহিনী কেন কিভাবে কেন মারছে এটার বিচার আমি চাই। এখানে নারুই গ্রামের অনেক লোকজন আছে, তারা সবাই আমাদের মাননীয় এমপি মহোদয়ের কাছে বিচার চান। বলেন এমপি মহোদয়ের কাছে বলেন।
আমরা এমপি মহোদয়ের কাছে বিচার চাই। আমরা বিচার চাই। সঠিক বিচার হোক, বিচার চাই আমরা।